আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার সাদামাটা আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। বেশ কয়েকদিন পর আমরা আবার চলে এসেছি আমার আপুর বাসায়। তো সারাটা দিন আমরা কি কি করলাম সেই গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করব। কয়েকদিন পর পর আপুর বাসায় বেড়াতে যাওয়া হয় ঠিকই, কিন্তু বাচ্চাদের পড়ালেখার জন্য আর থাকা হয় না। আগের দিন গেলে পরের দিনই চলে আসতে হয়। তো যাই হোক, আমরা সকাল সকালে চলে গিয়েছিলাম। তো যাওয়ার সাথে সাথেই আমি গেলাম বারান্দায়, দেখি আপুর বারান্দায় কি আছে। তো দেখতে পেলাম অনেকগুলো ধনিয়া পাতা আছে, বিলাতি ধনিয়া পাতা। এগুলোর ঘ্রাণ খুব ভালো হয়, যেহেতু টবে লাগানো। তো এগুলো তাজা তাজা উঠিয়ে তরকারিতে দিলে সেই টেস্ট হয় তরকারি। আর কয়েকটা ডাঁটা ছিল, আর ছিল কয়েকটা পুদিনা পাতা, আর এখানে হচ্ছে এটা কলমি শাকের ডাঁটা। যাই হোক, মাশাল্লাহ, বারান্দাতে এখনও অনেক কিছুই আছে। আমার আপুর ছোট ছোট দুইটা বাচ্চা আছে, ওদেরকে নিয়ে বাড়তি কোনো কাজ থাকলে আপু সামলাতে পারে না, তাই তখন আমাদের আসতে হয়। এইখানে আমরা আসা উপলক্ষে আমার বোনের বড় মেয়ে কেক বানানো শুরু করে দিয়েছে। আর এখন আমি দেখাবো আমি আসলে কী কারণে এখানে এসেছি। এই যে চিংড়ি মাছগুলো, এখানে 7 থেকে 8 পিস মাছ ছিল। মূলত আমরা এই মাছ কাটার জন্য এসেছি এখানে, মানে আপুকে প্রসেস করা দেওয়ার জন্য। তো মাছগুলো, এই কয়েকটা মাছ খুব বিশাল আকারের ছিল, এগুলো নাকি বাচ্চাদেরকে ভেজে দেওয়ার জন্য, ফ্রাই করে দেওয়ার জন্য আমার দুলাভাই নিয়ে এসেছিল। যেহেতু এখন দিনটা একেবারেই ছোট হয়ে এসেছে, আর ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে একবারেই এগুলো করা সম্ভব হয়ে ওঠে না একদিনে, তাই হয়তো কখনো আমি যাই অথবা আমার আম্মু এখানে আসে। কারণ হচ্ছে আমার আপুর শ্বশুরবাড়ির লোকজন কেউ ঢাকাতে নেই, এজন্য বাধ্য হয়ে আমাকে বা আমার আম্মুকেই আসতে হয়। আমি আসার পরপরই ভাইয়া মাছগুলো বাজার থেকে নিয়ে এসে পড়েছিল। আর আপু আমরা আসবো বিধায় আগে থেকে রান্নাবান্না করে রেখেছিলেন। যেহেতু মাছ কাটলে আর রান্না করার সময় থাকবে না, তাই আমি একটু দেখছিলাম কি কি রান্না হচ্ছে। এখানে এটা ছিল বোয়াল মাছ, আর এটা হচ্ছে আই মাছ, আর সামান্য লাউ ছিল, আর ছিল লাল মুরগি, লাল মুরগির ঝোল। তো ভাত সকালবেলা রান্না করেছে, আবার দুপুরে শুধু কুকারে বসিয়ে দিলেই হয়ে যাবে। তা আমরা এখন মাছ কাটতে শুরু করে দিয়েছি। তো মাছের যে কাঁটাগুলো আছে চিংড়ি মাছের, ওগুলো আমি কাঁচি দিয়ে কেটে কেটে তারপর রাখছিলাম।
আর বাচ্চারা এসে কিছুক্ষণ পর পর ওই বড় বড় চিংড়িগুলো নেড়ে চেড়ে দেখছিল আর বলছিল কখন ফ্রাই করে দিবা, খাবো আমরা। দেখতে দেখতে এই চিংড়িগুলো আমি প্রসেস করে ফেলেছি। এখানে আমি নরম চিংড়িগুলো আলাদা রেখেছি আর শক্ত চিংড়িগুলো আলাদা রেখেছি। এদিকে আপুর বাসার হেল্পিং হ্যান্ড এসে কাপড় চোপড় ধুয়ে দিয়ে গেছে। তো আমি বাচ্চা কাচ্চা নিয়ে ভাবলাম যে আমি ছাদে দিয়ে আসি, কিন্তু বাচ্চা কাচ্চা আর কই থাকে আমার সাথে, ওরা চলে গিয়েছিল, আমাকে ছাদে দিয়ে চলে গিয়েছিল নিচে খেলার জন্য। এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকলে একটা লাইক দিয়ে দেবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আমি যেহেতু ছোট ইউটিউবার, আপনাদেরকে সাথে নিয়ে আমি অনেক দূরে যেতে চাই। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। বাচ্চারা তো আমাকে ছাদে ফেলে চলেই গেল, তো আমি আবার একটু দেখার চেষ্টা করছিলাম যে বাচ্চারা কোথায় আছে। তো এই ভবনের নিচেই আছে খেলার মাঠ, আর চারপাশে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভাইয়া যে কোম্পানিতে চাকরি করে সেই কোম্পানিরই ভবন, সবগুলো একসাথে। বাচ্চাদেরকে খুঁজতে খুঁজতে দেখতে পেয়েছি এখানে বাচ্চারা স্লিপার খেলছিল। আর এখন আমি আপনাদেরকে দেখাই ছাদের উপরে শখের বসে মানুষ কি কি লাগায় এখানে। যদিও ছাদের উপরে এগুলো করা নিষেধ, তারপরেও গাছপ্রেমী মানুষেরা আসলে কিছু না করে থাকতে পারেন না। তো ছোট করে মানুষের শখটা মেটানোর জন্য ক্ষুদ্র প্রয়াস। এখানে অনেকগুলো ড্রাগন ফল ছিল, সিজনের সময় অনেক ড্রাগন ফল ধরে এখানে। আরও কিছু ছিল গাছ, তবে আমি দেখাতে পারিনি, রোদ ছিল তাই। আমি চলে এসেছি আবার বাসায়। এসে দেখি ভাইয়াও যথেষ্ট হেল্প করছিল আপুকে। তো আমি আবার বাচ্চাদেরকে ডেকে নিয়ে এসে কিছু নাস্তা দিয়ে দিই। অনেকক্ষণ হয়েছে ওরা সকালে খেয়েছে। তো পায়েস খাওয়ার পরপরই আবার বাচ্চারা আর তর সইছিল না, শুধু বলছিল কেকটা কি রেডি হয়েছে, কখন কাটবা কেক। যদিও কেকটা ডেকোরেশনের কিছুটা বাকি ছিল, তারপরও বাচ্চাদের জোরাজুরিতে তৎক্ষণাৎ ডেকোরেশন শেষ করে এরপরে কেকটা কাটা হয়। আর বাচ্চারা এটা অনেক উপভোগ করে, সাথে আমরাও। ভিডিওটা করেছিলাম কয়েকদিন আগে, সময় স্বল্পতার জন্য আমি এডিট করে আপলোড দিতে পারি না। তবে এখন আমার খুব সর্দি লেগেছে, কণ্ঠ শুনে হয়তো বুঝতেই পারছেন, তবুও আপনাদের জন্য ভিডিওটা আপলোড করেছি। আমার এই বসে যাওয়া ভয়েসে জানি না আপনাদের কেমন লাগছে, আমার ছোট ছোট ভুল ত্রুটিগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।
মাশাআল্লাহ, কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল, খুব ভালো হয়েছে টেস্ট। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার বোনের মেয়ের হাতের, আনারি হাতের একটা কেক, ইউটিউব দেখে দেখে ওর এই চেষ্টা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এর মধ্যেই দুপুর হয়ে গিয়েছে, মাছগুলো সব প্রসেস করা শেষ। আর এর মধ্যে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বাচ্চাদেরকে চিংড়ি মাছগুলো ভেজে দেওয়া হয়েছিল, সাথে মাছের যে পাগুলো থাকে ওগুলো। তো এইভাবে আমাদের সারাটা দিন কেটে গিয়েছে। আমার বড় ছেলেকে যেহেতু মাদ্রাসা থেকে ছুটি পেয়েছিল একদিনের, ওকে নিয়ে গিয়েছিলাম। আমরা আবার ফেরার পথে ওকে মাদ্রাসাতে দিয়ে এসেছিলাম। এভাবে কেটে গিয়েছে আমার দিনটি। তো আমার এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।